YouTube channel setting.
Phone number verify করার সময় কি কি প্রবলেম হয়, কেন হয় বা কি কারণে হয় এবং এই প্রবলেমটা কীভাবে solve করবেন।
চলুন তাহলে
সবার প্রথমেই ক্রোম ব্রাউজার ওপেন করতে হবে। ওপেন করে তারপরে সার্চ অ্যাপ্লিকেশনে টাইপ করবেন .com, কোনো স্পেস ছাড়াই YTS YTS।
Y2 Studio
এই দেখুন নিচে চলে এসেছে। আমি আগে লিখে সার্চ করেছিলাম তাই চলে এসেছে। আমি এখানে টাচ করব। টাচ করার পর তারপর এই যে নিচে দেখতে পাচ্ছেন লগ ইন, এই লগ ইনে টাচ করতে হবে। আমি এখানে টাচ করে দিলাম। তারপর দেখুন এই যে ড্যাশবোর্ডটা খুলে গেল বা ড্যাশবোর্ডটা শো করবে। এইটা আমার চ্যানেলের ড্যাশবোর্ড। এইবার জুম করে বাঁ সাইডে নিচে কোণের দিকে সেটিং অপশান আছে, এই যে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর সেটিং অপশানটা খুলে এসেছে। তারপর একটু জুম করবেন, দেখবেন চ্যানেল অপশান আছে, সেখানে ক্লিক করতে হবে। এরপর যেটা ফিচার এখানে টাচ করে ইন্টারমিডিয়েট ফিচার্স
এলিজিবিলিটি, এটা ইনেবল করার চেষ্টা করতে হবে।
ইনেবলে টাচ করে নিচে ভেরিফাই ফোন নাম্বারের অপশান আছে, এখানে অ্যাক্সেস করে যখন আপনার ফোন নাম্বারটা এন্টার করেন, আমি আমার ফোন নাম্বারটা এখানে এন্টার করছি, আমি আমার মোবাইল নাম্বারটা এন্টার করে দিয়েছি, সেটা পেস্ট করে দিতে হবে।
এখানে ইন্ডিয়া কান্ট্রি সেট করে
তারপর এই নাম্বারে একটা ওটিপি যাবে, সেটা
পেস্ট করে সাবমিট করে দিতে হবে। আমি দিয়ে দিয়েছি।
দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন your phone number has been already এইরকম কিছু প্রবলেম আপনার সামনে চলে আসে।
been verified,
এখন আপনার ইউটিউব চ্যানেল ফোন নাম্বার দিয়ে ভেরিফাইডেড হয়নি, কিন্তু এখানে শো হচ্ছে এই একই নাম্বার দিয়ে আগে ইউটিউব চ্যানেল খোলা আছে। এই প্রবলেম এই জন্য আসে যে আপনার মোবাইল নাম্বার অলরেডি আগে থেকে দুটো বা দুখানা ইউটিউব চ্যানেলে ভেরিফাই আছে, এই জন্য এই প্রবলেম দেখতে পাচ্ছি। এইবার আপনাকে কি করতে হবে, আপনি সিম্পল ভাবে এখানে অন্য একটা নতুন নাম্বার এন্টার করতে হবে,
সেটা অন্য কোনো চ্যানেলে ভেরিফাই যেন না থাকে,
তারপর একটি ওটিপি ওই নাম্বার আসে, সেটা এন্টার করে আপনার চ্যানেলে মোবাইল নাম্বার ভেরিফাই হয়ে যাবে।
সাবমিট করে দিতে হবে। ভিডিও শেষে একটা কথা বলি, যদি আপনার চ্যানেলে একটা ভিডিওর মধ্যে অন্য আরেকটি ভিডিওর লিঙ্ক কিভাবে দিতে চান,
এই বিষয়টি নিয়ে একদম সহজ উপায়ে আমি একটি ভিডিও বানিয়েছি, নিচে ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি দেওয়া আছে, একবার দেখে নিন।